গেল, বাচ্চা কাচ্চা হইল না। লোকে বলে বাচ্চা কাচ্চা হয় না, দেখি ওই বাড়ি বউ আছে, বুর কাছে জিজ্ঞাসা করি যে বাচ্চা কাচ্চা হয় না কেন। ও সাদিয়া বু, কি করতে চাও?
এই তো কাজ কাম কর। জাকিয়া বু, কি মনে করি গরিবের বাড়ি? আমার বাড়ি আইছি গরিবের বাড়ি, তাই নিয়ে ফিরে এখানে বয় বু। তা তোর দিনকাল কেরাম যাচ্ছে বু? তা বু, গরিব মানুষের বাড়ি কি মনে করে আসলি?
বু বলিস না বু, লজ্জায় তোর কাছে বু বলতে পারতিস না বু। এই 2-3 মাস বেশাদি করলাম, বাচ্চা কাচ্চা মুখ আমরা দেখতে পেলাম না বু। তা আমার সমস্যা কি, আমার বাড়িওয়ালার সমস্যা, কি করে বলবো বু বল দিন। তোর তো একটা বাচ্চা কাচ্চা রয়েছে, হ্যাঁ, তোর তো সমস্যা হয়ে গেল, তুই কার কাছে গেলি একটু বল দিন বু।
তা বু, তোর বাচ্চা কাচ্চা কতদিন হয় না বু?
এই 2-3 মাস।
তা আমারও এরকম সমস্যা ছিল, তা আমি এক বাবার কাছ থেকে ওষুধ খেয়ে আমার বাচ্চা কাচ্চা হয়েছে, আল্লাহ আমার একটা ছেলে সন্তান দিয়েছে। গেলি বাবার কাছে গেলি 1-2 টাকার কাজ না, মেলা টাকা লাগে।
আচ্ছা।
মানে গেলি বলো টাকা পয়সারও ব্যাপার আছে। তা দেখ তাহলে যাই, যদি তোর স্বামীর কাছে শুনিয়ে দেখ কি বলে।
এখন তো অনেক টাকা পয়সার দরকার, তো আমার স্বামীর কাছে জিজ্ঞাসাবাদ করুন। চলে গেলাম বু।
যাকে বু, আর থাকবা না তাহলে?
না বু। হাদে হাদে শোনো দিন, শোনো দিন। হাদে।
কি হয়েছে?
ওই লোকে তো এটা ওটা বলতেছে যে বাচ্চা কাচ্চা হয় না।
হ্যাঁ।
তা আমি ওই সাদিয়া বউর কাছে গেলাম।
হ্যাঁ।
সাদিয়া বউর ওই একই সমস্যা হয়ে গেলো।
হ্যাঁ।
তা আমার তো 2-3 মাস বাচ্চা কাচ্চা হয় না। তা সাদিয়া বউ নাই কার কাছে গেল যে এটা ওটা দিলো, তার বাচ্চা কাচ্চা হয়েছে। এখন কি তুমি সেই জায়গায় নিয়ে যাবা?
তোর জন্য তো বহুত টাকা পয়সা খরচ করলাম, তা এটুকান জায়গা জাতি আর কি সমস্যা, হাট।
চলো। ও সাদিয়া বু, তা চলো।
তা চলো তাহলে যাই বাবার কাছে।
চলো চলো যাই।
তা চলো, ও বাবার কাছে প্রায় তো এসে যাওয়ার মতন হয়েছি।
তা চলো।
গুরুদেব।
বল।
বাবা কি ধ্যানে আছে নাকি?
বাবা ধ্যানে আছে, চুপ কর। কি হয়েছে সমস্যা কথা বল।
এই যে এরা, এদের বিয়ে হয়েছে বুঝছেন?
আচ্ছা।
3 মাস বিয়ে হয়েছে, বাচ্চা কাচ্চা হয় না।
আচ্ছা, তুই রুগীর নাম বল, অত বলা লাগবে না, রুগীর নাম বল। রুগীর নাম বলো।
জাকিয়া।
তুমি যাও, রুগী দেখতেছি আমি। বাবা মুরগি হয়েছে ভালো, বাচ্চা বাচ্চা হয় না।
বস।
রুগী তুই না তুই?
রুগী আমার বউ।
হাতটা দেখে। ও সমস্যা তো বাচ্চা কাচ্চা হচ্ছে না তো?
হ্যাঁ বাবা।
তোরা তো বেশাদি করেছিস 3 বছর হয়ে গেছে দেখতেছি কান লেখা।
হ্যাঁ বাবা, একদম সঠিক কথা বাবা।
বাচ্চা টাচ্চা হচ্ছে না, তা তো এ তো ট্রিটমেন্ট করছি, স্পেশাল ট্রিটমেন্ট।
এখন কি করছি বাবা, কত টাকা লাগবে?
টাকা পয়সার হিসেব বাবা করে না, টাকা পয়সার হিসেব বাবার লোক করে। বাবার লোক এই পাশে দেখতে পাচ্ছি না, অন্ধ হয়ে গেছিস। এই দেখ, এর হাতে এর তো অনেক সমস্যা, এর অনেক সমস্যা, এখন ঠিক করছি স্পেশাল ভাবে।
আচ্ছা বাবা। আচ্ছা বাবা, এখন কি করতে হবে বাবা?
যা করতে আমরা করতেছি, তা তুই থাকলে তো হবে না কিছু।
এখন কি আমি চলে যাব?
তো চলে যাচ্ছিবে, আর তোর বোর বইলি যা, তোর বোর না যাচ্ছিবে, তোর বোর থুই যাচ্ছিবে আজকে, আর না যাচ্ছিবে কালকে।
আচ্ছা ঠিক আছে।
আর ঝামেলা টামেলা করে না, তুই বলি দিবি বাবা যা করে সেটা যেন শোনে, তুই বলবি।
আচ্ছা শোনো, বাবা যেটা বলবে, বাবা যেটা বলবে সেটা করবা তুমি, ঠিক আছে?
তাহলে আমি ধ্যানে বসে গেলাম। তোর বোর বাচ্চা 3 দিনের মধ্যে হবে।
তা আমি কিন্তু চলে গেলাম। আচ্ছা বাবা, চলে গেলাম বাবা আমি।
আচ্ছা, রুগীটাকে চেম্বারে নাও।
ট্রিটমেন্ট শুরু করে দাও।
হ্যাঁ বস, তুই ওঠ, আয়। এই দেখিস কেউ যেন দেখে না।
আচ্ছা আচ্ছা বাবা, আমি দেখবানি, যাও যাও।
তাহলে বর্ষ তুই আমার এই জিনিসটা ধর, আর দেখিস কেউ যেন আসে টাসে না, খবরদার, কেউ যেন দেখে না,
কেউ আসবে না, ফাঁকা জায়গা, বাগান জায়গা না, কেউ আসবে না। শর্টকাটে কাজ মিটিয়ে নাও।
তুই একটু দেখিস। আরে বর্ষ কই তুই? বর্ষ শিগগিরই আয়, কনে গেলি?
কি হয়েছে বাবা?
শিগগিরই দেখ, তোর সেই রুগী দেখ কি হয়েছে মনে হয়, শিগগিরই দেখ, কেতে কি ট্রিটমেন্ট ভুল হয়ে গেছে।
আল্লাহ, বাবা কিরাম ঠাপ দিয়েছে এর।
বাবা, ও বাবা, বাবা গো বাবা, বিশাল কাজ হয়েছে বাবা।
এ আমি তো বাবা না, বাবা তো ওই সাইডে বসে গিয়েছে।
বাবা
বসো, রুগীটার কি অবস্থা হয়েছে দেখেছিস?
এমন ঠাপতে যাও কাজ হয়েছে ঠাপে।
ঠাপ হয়েছে,
প্রচুর ঠাপ হয়েছে।
আর গা জোড়াচ্ছে, কিরকম একটা হচ্ছে।
এই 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 শিগগির যাও, স্বামী নাই, স্বামী নাই, স্বামী নাই, ব্যস্ত।
ভাই সুখবর, ওই মিষ্টি খাই দিতেন ভাই।
কি সুখবর ভাই?
তোমার বোর বেতা উঠেছে ভাই, বাচ্চা হবে।
ওরে বাবা ব্যস্ত, চলো ভাই।
শিগগির হাঁটো ভাই। বাবা
আচ্ছা কই বাবা?
তোর বাচ্চা তো আছে, হবে, দাঁড়া।
ওই মনে হয় দুধ খাবে মনে হয়। দুধ দে ভাই, ওর খিদে লিখি ভাই। খা খা, আর পেটটা ভিডিওস।
আবা আবা
এই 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 তোর বাপ আমি না, ওই ওই ওই।
আবা আবা।
তুই যাবি কিন্তু দাঁড়া, তোর সে মাছ থুই আইছি তোর, মানে খুশিতে আমি তোর মাছ থুই আইছি, তোর মা নিয়ে আসি আমি। বাবা আমার বউ কই বাবা? বউ বউ বর নিয়ে যাচ্ছি।
পরে বউনিস কোন আগে হিসেব কিতে করতেই হতো।
কত টাকা হয়েছে বাবা?
বাবার কাছে শুনতে বিল কত হইয়েছে তো প্রচুর টাকা বিল হইয়েছে।
কত টাকা হিসেব করেন?
15 15 16, 16 16 13, 13 13 10, 10 আর 9 19, 19 19 19 আর 5 11, এই 11,000 টাকা বিল হয়ে, এই 11,000 টাকা।
বিলটা নে।
বাবা আমার কাছে 10,000 টাকা আছে বাবা, আমি আর এখন আর দিতে পারবো না বাবা, আমি খুব গরিব মানুষ বাবা।
বাবা কি করবো বাবা?
কত যাচ্ছে?
10,000 দিচ্ছে।
তাহলে পরের বার যখন আবার বললো তোর একটা দাঁড়া, তোর বোর একটা আটকাই দিয়ে একটা জিনিস, আবার বাচ্চা কাচ্চা নিয়ে দিলি, আবার এই সেই 1000 টাকা দিলিতে হবে এই ওষুধটা, তোর বোর ওই জায়গা মতন দিয়ে দাও।